ঢাকায় সিনেমার আলোচিত নায়িকা পরীমনি। একাধিক হিট সিনেমা উপহার দিয়ে নিজের অবস্থান শক্ত করেছেন এই নায়িকা। ওয়েব দুনিয়াতেও নাম লিখিয়েছেন তিনি। এবার কলকাতার সিনেমায় দেখা যাবে তাকে। ফেলুবক্সি সিনেমা দিয়ে ওপার বাংলায় অভিষেক হতে চলছে পরীমনির। আর সিনেমা মুক্তির আগেই ভিন্নভাবে দেখা গেল পরীকে। সিথিতে সিঁদুর দিয়ে ছবি পোস্ট করে আলোচনায় নায়িকা। মূলত সিনেমার প্রচারণার অংশ এটি। আগামী 17 জানুয়ারি মুক্তি পেতে যাচ্ছে ফেলুবক্সি সিনেমাটি। তার সিনেমার আগে প্রচারণা চলছে। আর এবার প্রচারণার অংশ হিসেবে সামনে এলো ফেলুবক্সি সিনেমায় পরীমনির লুক। সিনেমায় পরীর চরিত্রের নাম লাবণ্য। সম্প্রতি পরীমনি তার ফেসবুক পেজে ফেলুবক্সির পোস্টার শেয়ার করেছেন। সেখানে পরীকে মূলত সিনেমাটির লাবণ্যর চরিত্রে দেখা যায়। সেখানে কুর্তা গায়ে, কপালে টিপ, সিথিতে সিঁদুর ও হাতে বালাসহ এক অনবদ্য লুকে দেখা যায় এই নায়িকাকে। মঙ্গলবার 17 ডিসেম্বর পরীমনি তার ফেসবুক পেজে একটি পোস্টার শেয়ার দিয়েছেন। লিখেছেন, লাবণ্যের সঙ্গে পরিচিত হন, যিনি তার উষ্ণতা এবং আত্মবিশ্বাস দিয়ে সমস্ত কিছুকে প্রজ্বলন করে। বিশেষ করে তার চওড়া হাসি ও চমৎকার মন দিয়ে যিনি বুদ্ধিদীপ্তভাবে মানবিকতা এবং ভালোবাসাকে ছড়িয়ে দেয়। ফেলুবক্সিতে অভিনয় প্রসঙ্গে পরীমনি ওপার বাংলার গণমাধ্যমকে বলেন, লাবণ্য চরিত্রটা যখন পড়লাম তখন মনের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়েছিল যে এটা আমি ভালোভাবে ফুটিয়ে তুলতে পারব। সেই কারণে চরিত্রটা করেছি। কতটা ভালো পেরেছি বা পারছি সেটা দর্শক বলবে। ফেলুবক্সি থ্রিলার ঘরানার একটি সিনেমা। এটি পরিচালনা করেছেন দেবরাজ সিনহা। সিনেমাটির নাম ভূমিকায় অভিনয় করেছেন সোহম চক্রবর্তী। এছাড়াও আছেন কলকাতার অভিনেত্রী মধুমিতা সরকার। ছবির শুটিং হয়েছে গত বছরের এপ্রিলে। ফেলুবক্সি চরিত্রটি স্মার্ট এবং প্রযুক্তির সাথে আপডেটেড। সাধারণ এক বাঙালি ছেলে যে খেতে খুব ভালোবাসে আর রহস্যের সমাধান করতে। যে রহস্যের কেন্দ্রে থাকেন Porimoni. Desk report, M television. Hamila Kawsar.